আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী ও আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জানাচ্ছি আমাদের safi touch চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করে শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, আজকের আরবি রচনাটা আরবি ভাষার গুরুত্ব। অনেক সময় আলেমে এটা আসে, আনকমন একটি সুন্দর রচনা। সেখানে এটা আসে, আরবি রচনা লেখা থাকে আহমিয়াতুল লোগাতিল আরাবিয়া, আরবি ভাষার গুরুত্ব। প্রথমে একটি ভূমিকা দিতে হয়, আল ইফতিতাহ বা আল মুকদ্দমা আত তাকদিম, যেটাই তোমরা দাও একটা। ইন্না লোগাতাল আরাবিয়া মিন আশহারি লোগাতিল আলাম ওয়া হিয়া লোগাতুন রাবিয়াতুন লিল উম্মাতিল মুত্তাহিদা ওয়া নাযালাল কুরআনুল কারীমু বিহাযিল লুগাতি ফা আহমিয়াতুহা ওয়াদিহা। ইন্নাল লুগাতাল আরাবিয়া, নিশ্চয় আরবি ভাষা, মিন আশহারি লুগাতিল আলাম, বিশ্বের ভাষাসমূহের মধ্যে একটি উন্নত বা প্রসিদ্ধ ভাষা। ওহিয়া লোগাতুন রবিয়া, এটা চতুর্থ ভাষা, লে উমামিল মুত্তাহিদা, জাতিসংঘের ভাষাসমূহের মধ্যে এটা চতুর্থ। নাজালাল কোরআনুল কারীম, কোরআনুল কারীম নাজিল হয়েছে বেহাজিল লোগাত, এই ভাষায়। আহমিয়াতুহা ওয়াদিহা, এই জন্য এর গুরুত্ব ব্যাপক এবং সুপ্রসিদ্ধ। আরিফুল লোগাতিল আরাবিয়া, আরবি ভাষার পরিচয়। আর লোগাতুল আরাবিয়াতু, আরবি ভাষাটা হলো হিয়া লোগাতু আহলিল আরব, আরব দেশের মানুষের ভাষা। আল্লাতি ইয়াতাকাল্লামুনা বিহা, যেই ভাষা দ্বারা তারা কথা বলে। ওহিয়া এহেদাল লোগাতির সামিয়া, উন্নত ভাষাসমূহের মধ্যে হতে এটা একটি। ওহিয়া লোগাতুন হাইয়াতুন কাউইয়া, এটা একটা জীবন্ত শক্তিশালী ভাষা। ওহিয়া লোগাতুল কোরআনিল কারীম, এটা পবিত্র কোরআনুল কারীমের ভাষা। এবার একটি পয়েন্ট, আরবি ভাষার গুরুত্ব। আহমিয়াতুল লোগাতিল আরাবিয়া, আরবি ভাষার গুরুত্ব। ইন্নাল লুগাতাল আরাবিয়া হিয়া মিন আসমাল লুগাতিল আলাম ওয়া হিয়া তামতাজু বিখাসাইসি মুমাইয়িজাতিন ওয়া তারজিউ আহমিয়াতুহা ইলা আসবাবিন। বলে আরবি ভাষার গুরুত্ব। ইন্নাল লুগাতাল আরাবিয়া, নিশ্চয় আরবি ভাষাটা হিয়া মিন আসমা লুগাতিল আলাম, বিশ্বের ভাষাসমূহের মধ্যে সমুন্নত। ওহিয়া তামতাজু, এটা নির্ধারিত হয়, মমতাজ হয়, বে খাসাইসি ও মুমাইয়িজাতিন, কতগুলো বৈশিষ্ট্য খাসিয়তের কারণে এই ভাষাটা প্রসিদ্ধ। ওয়াতারজিউ আহমিয়াতুহা ইলা আসবাবিন, এবং এই ভাষাটার গুরুত্ব নিম্নের কতগুলো কারণে। ওহিয়া, সেই কারণগুলো এক এক করে নিচে দেওয়া হলো। কোরআনের ভাষা, নামাজের ভাষা, হাদিসের ভাষা, এরকম কিছু গুরুত্ব। যেমন লোগাতুল কোরআনিল কারিম, এটা কোরআনুল কারিমের ভাষা। ইন্না কেতাব আল খুলুদ আল কোরআনুল কারিম, নিশ্চয়ই স্থায়ী যে কেতাব কোরআনুল কারিম, নুজ্জিলা বিল লুগাতিল আরাবিয়া, এটা আরবি ভাষায় নাজিল হয়েছে। কামা ক্বাল আল্লাহু তাআলা, যেমন আল্লাহ তাআলা বলেছেন, নাজালা বিহি রুহুল আমিন, এটা রুহুল আমিন ফেরেশতা জিব্রাইল ফেরেশতা নাজিল অবতরণ করেছেন, আলা কলবিকা, হে নবী আপনার অন্তরে এই ভাষাটা, লিতাকুনা মিনাল মুনজারিন, যাতে করে আপনি মানুষকে ভয় দেখাতে পারেন, বিলিসানিন আরবিয়্যিম মুবিন, এটা প্রকাশ্য একটি আরবি ভাষায় নাজিল হয়েছে। সুতরাং কোরআনের ভাষা আর লগাতুস সালাত, নামাজের ভাষা। ইয়াকরাউ কুল্লু মুসলিমিন ফি সলাতিহি আল কোরআন আল কারীমা ওয়া কাদ আমারাল্লাহু তাআলা বিকিরাআতিহি ফিস সালাত হাইসু ক্বালা ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। ইয়াকরাউ কুল্লু মুসলিমিন, প্রতিটা মুসলমান পাঠ করে, ফি সলাতি, তার নামাজের মধ্যে, আল কোরআন আল কারিমা, পবিত্র কোরআনুল কারীম নামাজের মধ্যে পাঠ করে। ওয়াকাদ আমারা আল্লাহ তাআলা, আর আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, বিকিরাআতিহি ফিস সালাত, নামাজের মধ্যে এটা পড়ার জন্য নির্দেশ দিয়েছেন। হাইসু কল, যেমন আল্লাহ বলেছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনুল কারীমের যেখান দিয়ে তোমাদের সহজ মনে হয় সেখান থেকেই পাঠ করো। তাহলে নামাজ পড়তে হলে অবশ্যই কোরআন আরবি ভাষা লাগবে। লোগাতুল হাদিস শরীফ, হাদিস শরীফের ভাষা। আল হাদিস হুয়া আফসাহু সানি মিন উসুলিদ্দিন, দিন ইসলামের যত ভিত্তিগুলো আছে এর মধ্যে এটা দ্বিতীয় একটি ভাষা, দ্বিতীয় একটি গ্রন্থের নাম হাদিস। মানে কেতাবুল্লাহ, সুন্নাত রাসূলুল্লাহ, ইজমা, কিয়াস, দিনের যে চারটে ভিত্তি এর ভিতরে এটা দ্বিতীয় হাদিস, সেটার ভাষাও কিন্তু আরবি। ওয়ান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু কানা লিসানুহু আরাবিয়ান, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষাও ছিল আরবি। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু নবীজি বলেছেন আনা আফসাহুল আরব, আমি আরবদের মধ্যে সবচেয়ে বিশুদ্ধ ভাষায় আরবিতে কথা বলতে পারতাম। বেয়াদি আন্নি মিন কুরাইশ, কারণ আমি হলো একজন কুরাইশের লোক, সে আরবি ভাষাদের মধ্যে একজন বিশুদ্ধ ভাষী। লোগাতুদ্দিন, দিন ইসলামের ভাষা এটা। ইসলাম তো কোরআন হাদিস ইজমা কিয়াস যা কিছু আছে দিনের সব কিছুর ভাষা আরবি। লোগাতুদ্দিন, ইন্না লোগাতুল আরাবিয়া, নিশ্চয় আরবি ভাষাটা লোগাতুল ইসলাম আল মুসলিম, এটা মুসলমান ও ইসলামের ভাষা। ফি জামি বুকাইল আর্দ, ফি জামি বুকাইল আর্দ, পৃথিবীর সকল ভূখণ্ডের মধ্যে, পৃথিবীর যত মুসলিম কান্ট্রি আছে তাদের ভাষা আরবি, প্রত্যেকে আরবি জানেন। লিআন্নাল মুসলিমুনা, কেননা মুসলমান, ইয়াতলুনা বিহা কিতাবা রব্বিহিম, কারণ তারা তাদের পবিত্র কোরআন পড়ে আরবি ভাষায়। ওয়ায়াকরাউনা আহাদিসা নাবিহিম, কারণ তারা তাদের নবীর হাদিসও পড়ে আরবি দিয়ে। ওয়ায়ুলাব্বাউনা ফি হাজ্জিহিম, এমনকি সারা পৃথিবীর মুসলমান হজের মধ্যে লাব্বাইক লাব্বাইক বলে, সেটাও তারা আরবি ভাষা। লোকাতুল উলুম ও সাকাফিয়া, এটা বিজ্ঞান ও সংস্কৃতির ভাষা। বিজ্ঞান ও সংস্কৃতি প্রথম যে পৃথিবীতে ব্যুৎপত্তি স্থাপন করে সেখানে কিন্তু আরবি ভাষার আরবের লোকেরা এটা করে থাকে। ইন্না লোগাতুল আরাবিয়া হিয়া লোগাতুন উলুম ও সাকাফিয়া, আরবি ভাষাটা সেটা হলো বিজ্ঞান ও সংস্কৃতির ভাষা। ওয়াল আদাব, আরবি সাহিত্যের ভাষা। ওয়াল ফুনুন, বিভিন্ন বিষয়গুলো ফিকাহ, উসুল, বালাগাত, মান্তিক, এগুলোর ভাষা। হাইসু তাহমিলুল ইনসানিয়া মিন তুরাসি সাকাফিয়া কাবীরিন, এটা মানবতার জন্য একটি মহান সাংস্কৃতিক ঐতিহ্য বহন করার ভাষা। লগাতুল আলামিন মুহাসির, সমসাময়িক বিশ্বের ভাষা। কোরআনটা মা আরবি ভাষা হলো সমসাময়িক বিশ্বের ভাষা।
আখাজাতিল আরাবিয়াতু, আরবি ভাষাটা মাকানা তাহা, তার স্থান দখল করেছেন, বাইনা লোগাতিল আলাম, বিশ্বের ভাষা, আল মুআসির, বিশ্বের সমসাময়িক ভাষার মধ্যে এটা উন্নত স্থান দখল করেছে, তার মানে এটা ভাষার মধ্যে 4 নম্বরে। অতারাফা বিহা লোগাতুন রসমিয়াতুন, আর এটা একটা রাষ্ট্রীয় ভাষায় পরিণত হয়েছে। তাস্তাখদিমু ফিল হাইয়াতিল আম্মাতি লিল উম্মাতিল মুত্তাহিদা ওয়া ফি মুনজামাতিহা, জাতিসংঘ এবং এর সংস্থাগুলোর সাধারণ পরিষদে এটা একটি তাদের ভাষা হিসাবে পরিগণিত হয়েছে। ইখতিতাম, একটা উপসংহার। ইন্না লোগাতুল আরাবিয়া, নিশ্চয় আরবি ভাষা, হিয়া লোগাতুল মুসলিমিন, এটা মুসলমানের ভাষা, কামা হিয়া লোগাতুল আরব, যেমন আরবদের ভাষা। লিআন্নাল কোরআনা নাযালা বিহাজিল লুগাত, কারণ কোরআনও নাজিল হয়েছে আরবি ভাষায়। ফাল ওয়াজিবু আলাইনা, এই জন্য আমাদের উপর ওয়াজিব কর্তব্য হলো আন্নাতাআল্লামাল আরাবিয়া জাইয়িদান, খুব ভালোভাবে সুন্দর করে আরবি ভাষা শিক্ষা করা। সুপ্রিয় বন্ধুরা, তোমাদের জন্য আরবি রচনা, দরখাস্ত এবং আরবি বিভিন্ন দ্বিতীয় পত্রের প্রশ্নোত্তর আমার এই safi touch চ্যানেলে সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা একটু খুঁজে নিলে ইনশাল্লাহ পেয়ে যাবে। তোমাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আমাদের safi touch চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। এটা দিনী শিক্ষা ও দিনের প্রচারণা মনে করে লাইক বা শেয়ার করে সওয়াবের অধিকারী হতে পারেন। বিশেষভাবে আমি অনুরোধ করে থাকি, মেয়েদের ছবি বা কুরুচি সম্পন্ন কোনো ভিডিও শেয়ার করে গুনাহগার হবেন না, কারণ এটা সাইবারের মাধ্যমে পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। নিঃসন্দেহে সকলের গুনাহের একটি অংশ আপনার আমল নামায় আসবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমিন।